নীর, খেতে চলে আয়, আর তোর বাবাকেও ডেকে নিয়ে আয়। মা, এত তাড়াতাড়ি? সবে সাড়ে নটা বাজে, পরে খাবো। না, এখনই আয়, আজ তাড়াতাড়ি ঘুমাতে হবে, কালকে মহালয়া, ভুলে গেছিস?
হ্যাঁ নীর, চল খেয়ে নিবি, তোর মা ঠিকই বলেছে। শুনবি না তো কালকে মহালয়া?
হুম, শুনবো তো, চলো।
আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা, প্রকৃতির অন্তরাকাশে জাগরিত জ্যোতির্ময়ী জগন্মাতার আগমন বার্তা, আনন্দময়ী মহামায়ার পদধ্বনির অসীম ছন্দে বেজে উঠে রূপলোক ও রসলোকে আনে নবভাব মাধুরীর সঞ্জীবন। তাই আনন্দিতা সামনে মাতৃকার চিন্ময়ীকে মৃন্ময়ী রূপে আবাহন। আজ
চা রেডি, সবাই চা নাও।
বুঝলে, আজকের এই দিনটা মনে একটা আলাদাই অনুভূতি নিয়ে আসে, যেন মনে হয় পুজোর গন্ধ নাকে ভেসে আসছে।
হুম, আজ থেকেই তো পুজো শুরু। আজকের দিনেই তো দেবী দুর্গা কৈলাস থেকে মর্তে নেমে আসেন মহিষাসুর বধ করতে আর তার ভক্তদের আশীর্বাদ করতে। মা, চলো আজকে সবাই মিলে পুজোর শপিংটা করে আসি, আর তো টাইম নেই, একটা সপ্তাহই বাকি পুজোর। ঠিক আছে, তাহলে এখন সবাই স্নানটা করে নে, সকালের জলখাবারটা খেয়েই বেরোবো। ওকে, যাই আমি তাহলে স্নানটা করে আসি। বাই।